নমস্কার ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভগবান, তুমি আমার শতকোটি প্রণাম নিও। গপু, আমার ভালোবাসা নিও। আর তোমাকে আমি একটা বলছি, কালকে রাত্রে একটা কুকুর ডাকছিল, তখন আমার খুব ভয় পাচ্ছিল যে যখনই কুকুর কাঁদে তখনই একটা কিছু খারাপ সংকেত ওটা। তাই আমি তখন থেকে একটা টেনশনে ছিলাম। এবার দেখো আমার এক দেওরের সত্যিই আজকে দেখো তার স্ট্রোক হয়েছে। আমি এই সেখান থেকে একটু আগে এসেছি, এসে দেখি খুব খারাপ অবস্থা, ব্রেনের স্ট্রোক হয়েছে। এখন কী হবে জানি না, হসপিটালে নিয়ে গেছে। তাই সে এত ভক্ত ঠাকুরের, সে কি বলবো জানি না, সে বুঝেই করে না না বুঝে করে। তোমার কত রকম ভক্ত আছে, এ আর একজন ভক্ত, এও অনেক বোঝে। এ হচ্ছে হরিভক্ত, এ হরিভক্ত, সে বিয়ে করেছে দুটো, একটা ছেলে একটা মেয়ে। আজকে তার বউ বলল আর কি, আমরা তো এতদিন জানি না, তা বউটা আজকে কানলো আর অনেক কথা বলল। তাকে তো নিয়ে গেছে অন্য লোক সব, তা ও যাবে বউটা, আগে একবার নিয়ে গেছিলো হসপিটালে, সেখান থেকে চলে এসছে, ঢুকলোই না, জোর খাটিয়ে ব্রেনে এখন পাগলের মতো করছে। তাই আর কি বউটা বলছে যে দিদি দেখো নিয়ে গেছি, তা নিয়ে এখন দেখো সবাই নিয়ে যেতে পারে কি না, আমি তো আর পারলাম না। তারপর গেছে, তাও বলছে আমি এখন গেছি নিয়ে আমি আবার যাব। তা আমি হ্যাঁ যাও ঠিক আছে। তা সেই তখন আর কি বলছে আর কি, আর কাঁদছে যে এরকম যখন আমার ছোট আর প্রথম মেয়ে, তারপরে ছেলে, এই ছেলেটার হয়তো 10-11 বছর বয়স হবে। তা বলছে তখন সেই ছেলেটা নিয়ে আমি যখন বাড়ি ঢুকলাম, তখন আমাকে বলে কি, বউটার নাম হচ্ছে পিঙ্কি, বলে যে পিঙ্কি তুমি নমস্কার করে বলছে যে তুমি হাত জোড় করে বলছে তুমি আজকের থেকে এখন থেকে তুমি ওই আলাদা ঘরে থাকবে, আমরা আর একসঙ্গে থাকবো না। মানে ও ঠাকুর হয়ে গেছে, ঠাকুর ভক্ত, তাই আর কি ও বড় ঠাকুর হয়ে গেছে, সেই জন্যে এখন ও আর একসঙ্গে থাকবে না, তোমাকে আমি মায়ের মতো দেখব। এ কি কোনো ঠাকুর করেছে এসব? স্ত্রী তো স্ত্রীর জায়গায়, মা বাবা মা বাবার জায়গায়, ঠাকুর সেই জন্যে কি ঠাকুর ভক্ত হওয়া যাবে না স্ত্রী থাকলে? ওই যে একটা বোকা ভক্তর কথা বলি, সেও এরকম আর এও এরকম। তাই এই যে মানে বউয়ের সঙ্গে কোনো ছেলের সঙ্গে কথা বললো কেন, এ করলো কেন, তুমি ওদিকে তাকালে কেন, এই সব নিয়ে সব সময় গণ্ডগোল। তাহলে কি করে ঠাকুর ভক্ত হলো? ঠাকুর ভক্ত তার মন থাকবে সরল, সে সব সময় সরলভাবে সব কিছু চিন্তা ভাবনা সব কিছু তার চিন্তা। তুমি যখন বউকে মার মতো দেখছো, তাহলে তুমি বউকে আবার বউ কোথায় তাকালো না কি করলো সেগুলো দেখার কি দরকার?
তুমি এই বয়সে, ইয়ং বয়সে এসে ইয়ং মেয়ে একটা, তাকে তুমি মা বানিয়েছো বউকে। তাহলে এই করে অশান্তি করে এই যে রাত গেছে বললাম কুকুর কেঁদেছিল, এই রাত্রে পুরো রাত নাকি ঝগড়া করেছে দুজনে। সেই বউ বলছে আমি দরজা বন্ধ করে মানে ঘুমাতে যাচ্ছি, আমাকে সেই দরজা দিতে দেবে না। বলছে দরজা দিতে পারবি না, তুই দরজা খুলে ঘুমাবি, মানে আমাকে বলছে রাত্রে মারবে। তাই সেই বলছে কি করব আমি, এরকম অশান্তি ভালো লাগে না, এরকম সব সময় করতে থাকে। তা এই কোন কোন দেশের ভক্ত এটা গপু, এরকম ভক্ত হয়? তাই এখন তো তুই দেখ টেনশন করতে করতে তুই মানে পাগল হয়ে গেলি। তাহলে ঠাকুর তো তো বিচার করেই দিল, বিচার তো তুই অন্যায় অপরাধী হয়ে গেলি। তুই এই যে এখন পাগলের মতো করছিস, যদি এখন পাগল হয়ে বেঁচে থাকিস তাহলে কীরকম হলো? হ্যাঁ, তুই যদি ঠাকুর ভক্ত হলে হঠাৎ তুই স্ট্রোক হয়ে মরে যেতি, তাহলে সেইটাও তো ঠাকুর তোকে ভালো করতো। তা এখন যে ভোগাবে, আর ভোগাবে, তুই তো ভুগবি, তার সঙ্গে সে বউটাও ভুগতে হবে, তোকে দেখতে হবে, তোর পায়খানা পেচ্ছাপ সব কিছু করাতে হবে। তাহলে কেমন তুই ভক্ত হলি, তুই কেমন ঠাকুর হলি? ভক্ত না, সে দিব্যি ঠাকুর, ঠাকুর সেজে সে মানে একটা ই করে আর কি, বলে ভগবান ওর পা ধোয়, সব ই করে, এইসব করে। তা কি বলবো, এসব অশান্তি। আর এরকম বড় ঠাকুর আমি তো দেখিনি কোথাও। আমি বলছি যে এরকম তো আমি দেখিনি, কত দেখেছি যারা গুরুদেব তারাও তার বউ, তার স্ত্রী গুরুদেব গুরুমা, সে ভক্তদের যাদের সেই দীক্ষা শিক্ষা দেয় তাদের গুরুমা সে, তাই বলে সে গুরুদেবের মা তো হতে পারে না, তার তো স্ত্রী স্ত্রী। তা এর বুদ্ধি, এরকম বুদ্ধি কোথার থেকে পেলো? কোন শাস্ত্রে ওর লেখা আছে যে বউ মা হয়? আমি তো এটা কোনোদিন শুনিনি যে বউ মা হয়, মা তাকে মা বলে পায়ে নমস্কার করতে হবে। সে সবাই নমস্কার করে তাকে, আর ওর বউ যখন নমস্কার করে উল্টে ও সে সব লোকের মাঝখানে ও নমস্কার করে। এই হচ্ছে তার ঠাকুর ভক্তি। তাহলে তুই ঠাকুরকে নমস্কার কর, সেখানে তো বউকে নমস্কার করতে যাবি কেন? তাহলে তুই তো পাপ করছিস। এরকম পাপি, এই পাপি তো এরকম তো দেখা যায় না কোথাও। এই আজকে ওই হসপিটালে নিয়ে গেছে, তারপরে ও একটা সিভিক্স সে কাজ করতো থানায়, তা এখন সেইখানে ফোন করেছে, সে বউ নিয়ে যেতে পারছে না, বউকে মারতে যাচ্ছে, করছে পাগলামি করছে, যে যাচ্ছে তাকে মারতে যাচ্ছে।
আর মানে হাতে বল পাচ্ছে না, মাথায় ওরকম পাগলামি করছে, ওরকম করে না কোনো দিন, কিন্তু ব্রেন স্ট্রোক হয়েছে সেই জন্য আর কি করছে। তারপরে থানায় যখন ফোন করলো, বললো ঠিক আছে নিয়ে আসো, আমরা ভর্তি করে দিচ্ছি। তারপরে ওইখান থেকে ভর্তি করেছে, ভর্তি করার পরে আবার বাইরে চলে এসছে একা একা। তারপরে আবার ঢুকিয়ে দিয়ে এসছে, এবার হয়তো বেঁধে রাখবে ছিটের সঙ্গে। তা এই হচ্ছে ওর কর্ম। তাহলে এই যে তুই ঠাকুর হলি, তুই তোর ঠাকুর এটাকে কি ঠাকুর বলে? ঠাকুর দেখ পাপের সাজা। তুই একটা মেয়েকে যখন দায়িত্ব করে বিয়ে করে নিয়ে আসছিস, তাহলে সেটাও তো তোর একটা দায়িত্ব। তার মানে টাইম হোক, তখন তোরা ঠাকুর হবি, তখনই করবি। এখন তুই পুজো করছিস কর, পুজো করছিস কর, কিন্তু ঠাকুর ভক্তই কর কর, সেটাও ভালো কথা, কিন্তু নিজে ঠাকুর সাজা সেটাও পাপের কাজ। তুই ঠাকুর হতে পারিস? কি করে তুই ঠাকুর হলি? এরকম মানে ঠাকুর সাজা আর বউকে মানে মা ডাকা, এগুলো কি? এগুলো মানে পাপের কাজ করেছিস, এখন পাপের ফল ভোগ, দেখ কেমন লাগে। হ্যাঁ, তোমার গোপাল, তোমার ভক্তদের আমার ভিডিওটা দেখতে বলো, আর যাই হোক ও অন্যায় করলেও ওকে ক্ষমা করে দিও। আর তোমার ভক্তদেরও বলো যে এরকম ঠাকুর কেউ যেন হয় না, পাপের ইয়ে মাথায় নেওয়া। তাই বলো যে সবাই ভক্ত সেজে থাকিস, ঠাকুর হতে যাস না কেউ। ঠাকুর হলে এত সোজা না যে ঠাকুর হওয়া। তাই বলছি, কোনো অন্যায় করলে গোপাল তোমার কাছে ক্ষমা চাই, ক্ষমা করো। আর তোমার কাছে শতকোটি প্রণাম, তোমার ভক্তদের কাছেও শতকোটি প্রণাম। আমার ভিডিওটা দেখতে বলো, আর লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে বলো, আমার অনুরোধ রইল। আর সবাইকে ভালো রাখো, সবাই ভালো থাকুক, সেটাই আমি চাই। কারণ সবাই ভালো থাকতে চায়, আর সবাইকে ভালো রেখো। তাই ভালো কষ্ট হলেও ভালো পথে থাকতে হবে। ভালো থাকাটাই মানে কষ্ট, আর কর্মই শ্রেষ্ঠ। এই দুটো জিনিস মনে রাখলে কারোর কোনো কষ্ট হবে না। কিন্তু বেশি কিছু করতে যাওয়াটাই মানে মানুষ হয়ে মানুষের মতো থাকতে হবে। মানুষের দেবতা সাজতে গেলে তো হবে না, মানুষ মানুষের মতো থাকতে হবে। আর ও মানুষে ভগবান হতে গেছে, ভগবান হতে গেছে, এখন ভগবান তো ফল দেখিয়ে দিল যে এবার তুই দেখ কেমন লাগে।